আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব কোটালীপাড়া থানায় ককটেল হামলা, 3 পুলিশ সদস্য আহত। আরও জানিয়ে দেব শেখ হাসিনার মামলায় পরবর্তী আইনি পদক্ষেপ কি হতে পারে। আরও থাকছে ধানমন্ডি 32 ঘিরে দিনভর উত্তেজনা। সর্বশেষ জানিয়ে দেব হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামাতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোটালীপাড়া থানায় ককটেল হামলা, 3 পুলিশ সদস্য আহত। গোপালগঞ্জের কোটালীপাড়া থানার উপজেলা পরিষদের লক্ষ্য করে দুর্বৃত্তদের ককটেল হামলায় 3 পুলিশ সদস্য আহত হয়েছে। কোটালী থানার একটি উপজেলায় পরিষদের লক্ষ্য করে দুটি ককটেল হামলার ঘটনা ঘটে। এতে কোটালী থানার নারী কনস্টেবল আইরিন নাহারা, কনস্টেবল আরিফ হোসেন ও কনস্টেবল নুরুল ইসলাম আহত হয়েছেন। আহতরা কোটালী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন। কোটালীপাড়ার উপজেলা ও স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার কুমার মৃদুল দাস এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আহতরা আমাকে জানিয়েছে থানার ডিউটিরত অবস্থায় ককটেল বিস্ফোরণের তারা আহত হন। তাদের শরীরে স্প্লিন্টারের আঘাত রয়েছে, তবে সেগুলো মারাত্মক নয়, তাই তাদের প্রাথমিক চিকিৎসা দিয়েই ছেড়ে দেওয়া হয়েছে। আহতরা সবাই কোটালীপাড়া থানার কনস্টেবল বলে জানা যায়। কোটালী থানার ওসি খন্দকার হাফিজুল রহমান জানান, রাত 10টার দিকে থানার উপজেলা পরিষদকে লক্ষ্য করে ককটেল ছুড়ে মারার কথা সাংবাদিকদের কাছে স্বীকার করেছেন তিনি। এতে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি জানিয়েছেন কোটালী থানার সেকেন্ড অফিসার। কোটালী থানার একটি উপজেলা পরিষদের 2টি ককটেল নিক্ষেপ করা হয়। এগুলো উদ্ধার ও তদন্তর কাজ শুরু হয়েছে বলে জানান ওই কর্মকর্তা। শেখ হাসিনার মামলার পরবর্তী আইনি পদক্ষেপ কি হতে পারে? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা 3 জনের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত 10 জুলাই অভিযোগ গঠনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু হয় পুনর্গঠন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অর্থাৎ 4 মাস 7 দিনের দিন সোমবার এ মামলায় রায় হলো। রায়ের বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। তবে এটি মামলার আইনি প্রতিক্রিয়ায় শেষ ধাপ নয়। এই মামলায় গ্রেপ্তারকৃত আসামি ও অধপ্রাপ্ত ও রাজসাক্ষী হওয়া পুলিশ সাবেক কর্মকর্তাকে চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক দেখিয়ে এই মামলায় বিচার হয়েছে। গণ অভ্যুত্থানের পর গত বছর ট্রাইব্যুনালের পুনর্গঠনের অক্টোবরের এই মামলাটি হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালের মানবতা বিরোধী অপরাধের মামলায় এটি প্রথম রায়। মামলাটি প্রথমে শেখ হাসিনার আসামি ছিলেন, তবে এটি বছরের মার্চে বাকি দুইজনকে এই মামলায় আসামি করা হয়। সোমবার ট্রাইব্যুনালে ঘোষিত রায় বলা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি 5টি অভিযোগ প্রমাণিত করা হয়েছে। এর মধ্যে 3টি অভিযোগ শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, 2টি অভিযোগ আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাজেয়াপ্ত করা জুলাই গণ অভ্যুত্থানের নিজস্ব আহত ও আহতদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে তার সমস্ত সম্পত্তি দেওয়ার আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তবে এই মামলাটি শেষ ধাপ নয়, এরপরে আরও দুইটি বিচার ধাপ রয়েছে। জামাত ইসলামের তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার বিরুদ্ধে গণহত্যা, হত্যা, ধর্ষণের মতো অপরাধের প্রমাণিত হলে 2013 সালের 5ই ফেব্রুয়ারি তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিল ট্রাইব্যুনাল। এতে ক্ষোভে ফেটে পড়ে মানুষ। শাহবাগের লালতলা বিক্ষোভ হয়। শাহবাগের এই বিক্ষোভের স্থান সে সময় গণজাগরণ মঞ্চ নামে পরিচিত হয়ে ওঠে। ওই সময় 1973 সালের আইনে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপতির উচ্চ আদালতের আপিল করার সুযোগ ছিল না। তারপরে বিক্ষোভের মুখে তৎকালীন সরকার রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2013 জাতীয় সংসদে পাশ করে। ফলে এখন the international crime act 1973 অনুযায়ী ট্রাইব্যুনালের রায়ের ক্ষুব্ধ ব্যক্তিত্ব রায়ের বিরুদ্ধে আপিলের বিভাগের আপিল করতে পারেন। এই আইনের একটি ধারার আপিল করার বিষয় বলা হয়েছে, কোনো অপরাধের ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত ও তদন্তিত হলে সেই ব্যক্তি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দোষী সাব্যস্ত ও ওই পদের দণ্ডের বিরুদ্ধে আপিল করতে পারবেন। একই সঙ্গে সরকার অথবা অভিযোগকারীরাও খালাসের আদেশ বা দণ্ডের আদেশের বিরুদ্ধে আপিল করার অধিকার রয়েছে। ধানমন্ডির 32 ঘিরে দিনভর উত্তেজনা। রাজধানীর ধানমন্ডির 32 নম্বর বাড়ি সংলগ্ন এলাকায় গত সোমবার দিনভর উত্তেজনা বিরাজ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের ঘোষণাকে কেন্দ্র করে এমন পরিস্থিতি তৈরি হয়। বিক্ষোভকারীরা ওই বাড়ি ভাঙতে দুটি এক্সকাভেট ও খনন যন্ত্র নিয়ে প্রচেষ্টা চালান। সেখানে অবস্থানরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাধা দেন। এতে সঙ্গমত পরিস্থিতি সৃষ্টি হয়। দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ইটপাটকেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস সেলার ছাড়ার ঘটনায় পুরো এলাকাটি উত্তেজনায় ছড়িয়ে পড়ে। এ সময় দুই পক্ষের কয়েকজন আহত হয় বলে জানা যায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে যৌথ বাহিনী শনাক্ত অবস্থান নেয়। বিক্ষোভকারীরা দুইটি এগারভেট যন্ত্র নিয়ে প্রবেশের মাধ্যমে চেষ্টা করলে যৌথ বাহিনী তাদের ছত্রভঙ্গ করে দেয়। পুলিশ বিক্ষোভকারীদের লাঠিপেটা করে এবং সাউন্ড গ্রেনেড ছোড়ে। পরে বিক্ষোভ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে দফায় দফায় হামলা ও পাল্টা ধাওয়া চলে। এ সময় বিক্ষোভকারীরা পাটকেল ছোড়েন। সন্ধ্যায় পুলিশের একটি পিকআপ ভ্যানের হামলা চালানো হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা সূত্র জানান, সন্ধ্যায় নিউ মার্কেটের এলাকায় একটি পিকআপ ভ্যান মিরপুর সড়ক দিনভরে যাওয়ার সময় 32 নম্বরের সামনে অবস্থানরত বিক্ষোভকারীরা ইট ও পাথর ছোড়েন। এতে গাড়ির কাচ ভেঙে যায়। সরেজমিন গিয়ে দেখা যায় দুই পক্ষের মধ্যে ইট পাটকেলে সাউন্ড গ্রেনেড ও কাদানের গ্যাসের সেলার ছোড়ার ঘটনা ঘটে। এতে ওই এলাকা জুড়ে সঙ্গত পরিস্থিতির সৃষ্টি হয়। বন্ধ হয়ে যায় দোকানপাট ও যান চলাচল। তবে দিনভর চেষ্টা করেও যৌথ বাহিনীর বাধার কারণে বিক্ষোভকারীরা পুরো বাড়িটি ভাঙতে ব্যর্থ হয়। সকাল থেকে 32 নম্বরের সামনে সড়ক জুড়ে কড়া নিরাপত্তার অবস্থা নেওয়া হয়। মোটরসাইকেল সহ চলাচলকারী যানবাহন থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। সড়কের দুই প্রান্তে বসানো হয় ব্যারিকেড। সকাল 11টা 50 মিনিটে কলাবাগান থেকে দুইটি ট্রাক করে একদল যুবক দুটি এয়ারক্রোভেট নিয়ে ধানমন্ডির ৩২ নম্বরে আসে। তারা কোন সংগঠন বা দলের ব্যানার ছিল না। কথা বলে জানা যায় তারা কেউ কলেজ বা মাদ্রাসার শিক্ষার্থী, কেউ কর্মজীবী। পুলিশ এয়ারভেটগুলোকে ভেতরে ঢুকতে না দিলে রাস্তার একপাশে সরিয়ে রাখে। ঘটনাস্থলে গিয়ে উত্তেজিত জনতা শান্ত করার চেষ্টা করেন ঢাকা মহানগর পুলিশ রমনা বিভাগের উপপুলিশ কমিশনার আব্দুল আলম। এ সময় ছাত্র জনতার পক্ষ থেকে মাইকে বলা হয়, প্রশাসন আমাদের নিরাপত্তার জন্য, ৩২ নম্বরের নিরাপত্তার জন্য নয়। সময় হলে প্রশাসন আমাদের ভেতরে ঢুকতে দেবে, পুলিশ আমাদের ব্যারিকেড ভাঙব না। হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামাতের। জুলাই গণ অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের দায়ের মৃত্যুদণ্ড পাওয়া শেখ হাসিনাকে ভারতের আশ্রয় না দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছেন জামাত ইসলাম। রাজধানীর মগবাজারের দলটির কেন্দ্রীয় কার্যালয়ের আয়োজিত ব্রিফিংয়ের এই আহ্বান জানান দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। রায়ের প্রতিক্রিয়া নিয়ে তিনি বলেন, আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে। গোলাম পরোয়ার বলেন, পালাতক মৃত্যুদণ্ড পাওয়ার আসামিকে যারা আশ্রয় দিয়েছে, আমরা মনে করি এই ঘৃণ্য অপরাধের পক্ষে তারা অবস্থান নিয়েছেন। তাদের অবশ্যই বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আইনের কাছে পদার্পণ করতে হবে। সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবিদারের প্রতিবেশী হলে এটি হচ্ছে তার প্রথম দায়িত্ব। জামাত নেতা আরো বলেন, সরকার ও রাষ্ট্রের কোনো ক্ষমতাবান ব্যক্তি যে আইনের ঊর্ধ্বে নয়, এই আইনের রায়ের মাধ্যমে প্রমাণিত হলো। জামাতের নেতাদের বিচারের প্রসঙ্গে তিনি বলেন, আমাদের শীর্ষ নেতার মিথ্যা ও সাজানো মামলা এবং দলীয় লোকেদের মাধ্যমে সাজানো সাক্ষীর ভিত্তিতে ফাঁসি দেওয়া হয়েছে। সে বিচার দেশ বিদেশ সব জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী secretary general Golam Parwar, Maulana ATM Masud, doctor Hamidur Rahman Azad, Maulana Abdullah Hamelim, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসাইন এবং ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন। শিবিরে সন্তোষ প্রকাশ করেন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইপিজি আবদুল্লাহ আল মামুনের রায়ের দেশের জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে বলে জানিয়েছেন ইসলামী ছাত্র শিবির। স্বাধীন বিচার ব্যবস্থা এ রায়ের ভুক্তভোগীদের প্রতি ন্যায্য বিচার প্রতিষ্ঠা হওয়ার সন্তোষ প্রকাশ করেছেন সংগঠনটির। সোমবার যৌথ বিবৃতিতে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, সেক্রেটারি জেনারেল নুরুল হক নূর সাদ্দাম সন্তোষ প্রকাশ করেন। তারা বলেন, আমরা প্রত্যাশা করি ভারত সরকার মানবতা বিরোধী অপরাধের দণ্ডিত পালাতক আসামির অবিলম্বে পদার্পণ করে বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নেবে। তা না হলে দুই দেশের দীর্ঘদিনের সম্পর্ক চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে সেই দায়ভার তাদের বহন করতে হবে।